দুপুরে যে খেয়েছিলাম ওই খাওয়া থালাগুলোও ধুতে পারিনি, এত বৃষ্টি হচ্ছে। তো ভাবছি যে একটু কমে যাক ধুতে যাবো, কিন্তু মানে একদম থামছেই না। তাই শেষ পর্যন্ত বৃষ্টির মধ্যেই এসেছি, মানে এগুলো তো আর কাল অবধি ফেলে রাখতে পারি না, তাই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে সব ধুয়ে নিচ্ছি। একটা গামছা মাথায় চাপিয়ে নিয়েছি, ছাতা ধরে কাজ করা যায় না, তাই গামছা মাথায় চাপিয়ে নিয়েছি, নিয়ে যে ধুয়ে নিয়ে যাচ্ছি। ছাগলগুলো সারাদিন আজকে যা কষ্ট পেয়েছে বেরোতে পারেনি, আর গোয়ালের ভেতর তো অত ভালো খেতে পারে না, তো তাও কি করবো, গোয়াল টোয়াল পরিষ্কার করে ওদেরকে খড়, শুকনো খড় দিয়ে রেখে এসেছি। এসে এগুলো থালাগুলো ধুয়ে নিয়ে যাচ্ছি, গিয়ে একটু ঘর দোরগুলো পরিষ্কার করবো, সন্ধে দিতে হবে। তো তারপর আজকে একটা নতুন জিনিস বানাবো, মানে নতুন বলতে আমরা অনেকবার বানিয়ে খেয়েছি, তো তোমাদের সঙ্গেও শেয়ার করবো আজকে। তো বন্ধুরা, সকাল থেকে এত বৃষ্টি হচ্ছিল যে বাইরে বেরোনো দায় হয়ে পড়ছিল না, অঝোর ধারায় বৃষ্টি পড়ছিল। আমরা যে দুপুরে যে খেয়েছি ওই থালাগুলো সব এক জায়গায় করে রেখেছি ঘরে, বিকেলবেলা গিয়ে ওগুলো ধুয়েছি, মানে না হলে বেরোতেই পারছি না। তো তখন একটু বৃষ্টিটা কম ছিল, তাও কিন্তু আমি ভিজে ভিজে ভিডিওটা করেছি, তোমাদেরকে যে দেখাচ্ছি বৃষ্টি পড়ছে তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই। তারপর এসে সন্ধেবেলা ঘরটা একটু গোছাচ্ছি, ছোটো ঘর তো ওই ঘরের মধ্যেই জিনিসপত্র রাখি, এলোমেলো হয়ে যায়, আবার গুছিয়ে নিই। তো কী করবো বলো, আলাদাভাবে তো কোথাও রাখার জায়গা নেই, তো তাই আমি জিনিসপত্রগুলো গুছিয়ে তারপর হচ্ছে ঘর ঝাড় দিয়ে সন্ধে দিতে হবে, আবার সন্ধে হয়ে গেছে। আজকে হচ্ছে শুভ রথযাত্রা, তো জগন্নাথ দেব আজকে ভক্তদেরকে দর্শন দেওয়ার জন্য রাস্তায় বেরোবেন, আর আমাদের দুর্ভাগ্য যে আমরা দর্শন পাবো না। তো আগে থেকে মেয়ে অনেক প্ল্যান করেছিল কোন জামা পরবে, কোন জুতো পরবে, হাতে মেহেন্দি করে নিয়েছিল, কিন্তু এত বৃষ্টি হচ্ছে তো আমারও যেতে ইচ্ছে করছিল না। তো সন্ধেবেলা যদিও বা বৃষ্টিটা কমেছিল, মানে যাওয়া যেত, কিন্তু তাও মানে মন আর সায় দিচ্ছিল না, মানে মনটা ভেঙে গেছে তো তাই।
তো বন্ধুরা দেখো, এই যে দুটো বালিশ আমি কিন্তু এবছর তুলো কিনে বানিয়েছি। ঘরেই আমি কিন্তু এর খোল বানিয়ে তুলো ভরে আমি নিজে বালিশটা বানিয়েছি। দুটো বালিশ এর কভারও কিনেছি, তোমাদেরকে দেখানো হয়নি তাই পরাইনি। তো আমি তোমাদেরকে দেখাবো বলেই কিন্তু রেখেছি, এখনও পরাইনি। তো সকালবেলা বিছানাটা ঝেড়েছিলাম, তারপর দুপুরে ঘুমিয়েছিলাম, তো এই জন্য আবার ঝেড়ে নিচ্ছি। রাতে আবার হচ্ছে শুতে হবে, এই জন্য ঝেড়ে রাখছি। গিয়ে রান্না করে খেয়ে এসে তখন আর ঝাড়তে হবে না। তো বন্ধুরা, আমার ভিডিও কিন্তু আনসাবস্ক্রাইবারের বেশি দেখে, মানে যারা সাবস্ক্রাইব করেনি তারা বেশি দেখে। তো আমি বলছি যে ভিডিওটা দেখছো, ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে, তাহলে আমারও এগিয়ে যেতে সুবিধা হবে। তো তোমরা ভিডিও দেখছো কিন্তু কেন সাবস্ক্রাইব করছো না? তো আমিও পারবো তাহলে আমার নিজের পায়ে দাঁড়াতে। তো অনেক স্বপ্ন থাকে, প্রায় আমি তো মানে একেবারে কি বলা যায় একদম প্রত্যন্ত গ্রামের একটা মধ্যবিত্ত বাড়ির বউ। তো আমি চেষ্টা করি যে এগুলো কিন্তু আমি নিজে একা একাই করি। তো ভিডিও এডিট করা বলো, ভিডিও তোলা বলো, সব নিজে থেকেই করতে হয় ঘরের কাজকর্ম সেরে। তো তোমরা একটু সাহায্য করলে হয়তো আমি এগিয়ে যেতে পারবো। তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তোমরা পাশে থেকো, তো এটাই আমি চাইবো। তো আমি চেষ্টা করি তোমাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। কী বলতো, আমি বাইরে বেরিয়ে না ভিডিও করতে পারি না, লজ্জা করে। মানে মানুষ আমাদের এখানে তো কেউ সেরকম ভিডিও করে না, আর মানুষও এমনভাবে তাকায়, মুখে কিছু না বললেও বোঝা যায় যে ওরা আমাকে দেখে হাসছে। তো আমার মেয়ের কাণ্ড দেখো, আমাদের একটা কালো জামের গাছ আছে, ছোটো ছোটো কালো জাম হয়, তো ও কুড়িয়ে এনে এখানে সব রেখে দেয়। আমের সময়ও এরকম আম কুড়িয়ে এনে রাখতো, খাবে না কিন্তু এরকম ব্যাগ এখানে সেখানে রেখে দেয়। তো ওগুলো আমি ফেলে দিয়েছি। তো দিয়ে এবারে ঘরটা পরিষ্কার করে দেখো, মানে দরজার মুখে কী অবস্থা, মানে বৃষ্টির জল পড়ে একেবারে কাদা হয়ে গেছে। আর এই চটটা পেতে রেখেছি, না হলে মানে কাদা নিয়ে সব ঘরে ঢুকবে, তো এই জন্য। তারপর মেয়েকে বলতে ও সন্ধেটা দিয়ে দিল। এই দেখো আমার কার্তিক আছে, ভগবানের আলেখ্য আছে, তো তোমাদেরকেও দর্শন করিয়ে দিলাম। এখানেও জগন্নাথ দেব আছে।
নমস্কার, Gangasagar Cooking আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে হচ্ছে রথযাত্রা। তো আমার সকল বন্ধুদেরকে জানাই শুভ রথযাত্রা। জগন্নাথ দেব সবার ভালো করুন, মঙ্গল করুন, তো এই প্রার্থনাই করি। আর আগের থেকে তো আমরা ভেবে রেখেছিলাম যে সুন্দর একটা ভিডিও দেবো এই রথযাত্রা নিয়ে, মেলায় যাব, ঘুরতে যাব, কিন্তু এত ওয়েদার খারাপ আজকে সকাল থেকে, এত পরিমাণ বৃষ্টি হচ্ছে যে কি বলবো। তো আমাদের পুকুর টুকুর সব ভর্তি হয়ে গেছে জলে। আর মেলা যেতে আর ইচ্ছে করছে না, এত বৃষ্টি আর ওয়েদার এত খারাপ, আর মেলা যেতে ইচ্ছে করছে না। তো মেলায় যখন যাবো না তো বাড়িতেই কিছু বানিয়ে খাই। তো এখানে আমি আজকে বানাচ্ছি, মানে যাওয়া তো এত বৃষ্টি, দোকানে তো যাওয়া সেরকম এ হয়নি যে কিছু আনবো। তো মেলায় গেলে তো ভালো মন্দ খাওয়া হতো।
তাই বাড়িতে যা ছিল তাই দিয়েই আজকে ভালোভাবে মানে যাতে খাওয়াটা হয়, মেলায় না যাওয়ার কষ্টটা যাতে না, মেলায় যে যেতে পারা যেতে পারিনি তার কষ্টটা যাতে না হয়, তাই আজকে আমি বানাচ্ছি সিমুইয়ের পায়েস। সিমুইয়ের পায়েস বানাবো। আর হচ্ছে একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করি, এই হচ্ছে রেশনের আটা। তো এই আটা দিয়ে আমি লুচি বানাবো। সবসময় তো তোমরা ময়দার লুচি খাও, তো একবার এই রেশনের আটা দিয়ে লুচি বানিয়ে খেয়ে, রেশনের বা কেনা আটা, তো আমি আজকে এই ফ্রিতে পাওয়া রেশনের আটা দিয়ে কিন্তু লুচি বানাচ্ছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো তোমরা। বন্ধুরা, প্রথমে আমি আটাটা চালিয়ে নেব। রেশনের আটা তো এতে খোসা বেরোয়, তো চালিয়ে নিলে বেশ ভালো একদম প্লেন আটা বেরিয়ে যাবে। পিউর আজকে ভীষণ মন খারাপ, আগে থেকে কোন জামা পরবে, তারপর হচ্ছে কোন জুতো পরবে, কিভাবে সাজবে, এমনকি মেহেন্দিও করা হয়ে গেছিল যে মেলায় যাবে বলে, কিন্তু জগন্নাথ দেব এতটা যে কষ্ট দিল ওকে, ও আজকে যেতেই পারলো না মেলাতে। এই খোসাগুলো ফেলে দেবো, বেশি নেব না, অল্প করেই বানাবো। সিমুইয়ের পায়েস হচ্ছে। আটাটা চালিয়ে নিয়েছি, এই যে দেখুন কত সুন্দর আটা, একদম প্লেন আটা বেরিয়েছে। এরপর দিয়ে দিচ্ছি লবণ, চিনি, আর দিচ্ছি অল্প পরিমাণে সাদা তিল। এটাকে ভালো করে ময়াম দিয়ে নেব। ময়াম দেওয়া হয়ে গেছে, দেখুন কত সুন্দর, মানে দেখেই বোঝা যাচ্ছে যে হয়ে গেছে বলে। আর আমি তো হাতে এ করছি, বুঝতেই পারছি যে এটা হয়ে গেছে। এখন অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব। আজকে বৃষ্টির জন্য জলও আনতে যেতে পারিনি, অল্প জল আছে, রাতটা কোনো রকমে কাটিয়ে দেব, সকালবেলা আবার জল আনতে যেতে হবে।
আটাটা মাখা হয়ে গেছে, এবারে একটু ওপর থেকে তেল মাখিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। দিয়ে সিমুইয়ের পায়েসটা করব, তারপর লাস্টে এগুলো ভাজবো। উপর থেকে তেল মাখিয়ে রাখতে হবে, না হলে শক্ত হয়ে যাবে। আটা তো আর তাড়াতাড়ি শক্ত হয়ে যায়। তেল মাখিয়ে রেখে দিলে বেশ নরম থাকবে। এটা ঢাকা দিয়ে রেখে দেবো, দিয়ে সিমুইয়ের পায়েসটা বানাবো। ঘি দিয়ে সিমুইগুলো ভেজে নিচ্ছি। সিমুইটা ভাজছি, এর মধ্যেই একটা এলাচ দিয়ে দিচ্ছি, এই যে, আর দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিচ্ছি। দিয়ে এটা আবারও একটু ভাজবো। এই যে কালারটা দেখুন চেঞ্জ হয়ে গেছে, ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা জানি না, তবে আগে থেকে কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে। ভাজা হয়ে এসছে, আর অল্প একটু সময় ভাজবো। দেখুন বন্ধুরা, ভাজা হয়ে গেছে। এবারে এই যে দুধটা গুলে রেখেছিলাম, এই দুধটা দিয়ে দিচ্ছি। যেটাতে আমি দুধ গুলেছিলাম ওটা ধুয়ে আর একটু জল দিয়ে দেবো, সিমুইগুলো সেদ্ধ হবে তো। এবারে দিয়ে দিচ্ছি চিনি, সামান্য লবণ।
বন্ধুরা, সিমুইয়ের পায়েস আমার হয়ে গেছে, এবার নামিয়ে নিয়ে লুচিগুলো ভাজবো। বন্ধুরা, এই যে দেখুন অনেকটা পাতলা রেখেছি, কেননা এটা ঠান্ডা হলে না বেশ শক্ত হয়ে যাবে, তাই একটু পাতলা রেখে নামিয়েছি। আটাটা আরেকটু ঠেসে নেব। আটাটা আরেকটু ঠেসে নিয়েছি, এখন লেচি কেটে নিচ্ছি, একটু বড় করছি। ওদিকে তেল বসিয়েছি, তেলটা গরম হতে হতে আমার বেলে নেবো। এদিকে বেলার কাজ শেষ, এগুলো এবার গুছিয়ে নিয়ে এবার শুধু ভাজবো।
আগে এইগুলো বেলেছিলাম, তাই আগে এগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, আটা লুচিও কি সুন্দর ফুলে গোল হয়ে গেছে একদম। সবকটা লুচি কি সুন্দর ফুলছে দেখুন, দেখেই বেশ ভালো লাগছে। বন্ধুরা, ময়দার লুচি থেকে কিন্তু আটা লুচি বেশ খেতে নরম হয়। একবার বানিয়ে খেয়েও তোমরা, তারপর আমাকে কমেন্ট করে বলবে।
ভালো লাগছে কিন্তু।
মেলায় যেতে পারিনি মেয়েটা, কি কষ্ট, কষ্ট আমারও হচ্ছে। না, সন্ধেবেলা থেকে কিন্তু ওয়েদারটা বেশ ভালো ছিল, বৃষ্টি কমে গেছিলো, কিন্তু আর যেতে ইচ্ছে করেনি।
তারপর দোকানদারি সব গুছিয়ে দিয়েছে বলতো।
না না, সন্ধেবেলা মেলা ভালো বসবে, বৃষ্টি নেই না।
হাজার হোক বছরে একটা দিন জগন্নাথ দেবের দর্শন করা সৌভাগ্যের ব্যাপার। আমাদের তো হলো না, উল্টো রথে দেখি, উল্টো রথে যাব।
পরের বারে দেখবো উল্টো রথে।
দেখুন কত সুন্দর ফুলেছে, দেখুন লুচিগুলো। ওটা কি ফুচকা? মেলায় যেতে পারিস না, ওটা মেলার ফুচকা। তো বন্ধুরা সবাই ভালো থেকো। মেলায় কে কীরকম আনন্দ করলে আমাকে কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওটি এখানেই শেষ করছি। পিউ টাটা করো সবাইকে।
টাটা।